2,000 years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসাতে। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি একটি সুন্দর মনোরম পরিবেশ, আমাদের শহরের শ্রী অনুকূল ঠাকুরের মন্দির। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমি আছি রাস্তায়, যেতে যেতে কিছুটা ভিডিও করে নিলাম আমাদের শহরে। তোমরা সবাই কমেন্ট করে জানিও আমাদের শহরটা তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মন্দির দর্শন করতে। এসেই দেখি মন্দিরের পাঁচিলে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের অনেক বাণী লেখা আছে, সেগুলো আমি পড়ছিলাম, কিছুটা ভিডিও করে তোমাদেরকে শেয়ারও করলাম। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর, কত মনোরম, চারিদিকে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো সেগুলোই ঘুরে ঘুরে আমি দেখছিলাম, তোমাদেরকেও দেখালাম, দেখতে থাকো।
আর এটা হচ্ছে মন্দির। সত্যি আমার সেদিন কপালটা খারাপ ছিল, আমি যখন গেছিলাম মন্দিরটা বন্ধ ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটার ভিউ, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে পুরো নিস্তব্ধ, খুব সুন্দর লাগছিল। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করিনি, এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।